ধর্মের অজুহাতে যাদের মহাকুম্ভে ব্যবসা করতে নিষিদ্ধ করা হয়েছিল, বিপদে তারাই আবার পাশে দাঁড়ালো। মহাকুম্ভের এই সংকটের মুহূর্তে মুসলিম সম্প্রদায়ের বড় হৃদয়ের পরিচয় দিল। চতুর্দিক থেকে বিপদে আটকে থাকা হিন্দু শিষ্যদের থাকার জন্য মসজিদের দরজা খুলে দিল আশেপাশের মুসলিম সম্প্রদায়। করা হলো খাবার ও ওষুধের ব্যবস্থা। শীত থেকে রক্ষা পেতে 2500 হিন্দু পুণ্যার্থীদের মধ্যে কম্বল বিতরণ মুসলিমদের। 144 বছর পর মহাকুম্ভ। প্রয়াগরাজে সেই মহাকুম্ভের দুর্ভাগ্যজনক ঘটনায় মৃত্যু হয়েছে কমপক্ষে 30 জনের, আহত হয়েছেন অনেক পুণ্যার্থী। এই পরিস্থিতিতে হিন্দু পুণ্যার্থীদের সহায়তায় এগিয়ে এলেন মুসলিমরা। থাকার জন্য খুলে দিলেন মসজিদের দরজা, ব্যবস্থা করলেন খাবার ওষুধের। বুধবার দুর্ঘটনার পর মহাকুম্ভে পুণ্যার্থীদের প্রবেশ বন্ধ করে দেয় প্রশাসন। যে যেখানে পৌঁছেছিলেন সেখানে তাদের থামানো হয়। এই পরিস্থিতিতে আশেপাশের 10টি এলাকার মুসলিমরা প্রায় 25 থেকে 26 হাজার পুণ্যার্থীর জন্য মসজিদ, দরগা, ইমামবাড়ার দরজা খুলে দেন। খুলদাবাদ সবজি মান্ডির মসজিদ, বড় তাজিয়া ইমামবাড়া, হিম্মতগঞ্জ দরগা, চক মসজিদের দরজা খুলে দেন। অনেকে তাদের বাড়িতেও পুণ্যার্থীদের আশ্রয় দেন। জানা গিয়েছে, 2500 পুণ্যার্থীকে কম্বল দেন মুসলিমরা। শুধু তাই নয়, পুণ্যার্থীদের যাতে বাড়ি পৌঁছতে অসুবিধে না হয় সেজন্য তাদের রেল স্টেশন ও বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন তারা। স্থানীয় মুসলিমরা জানিয়েছেন, যতদিন কুম্ভমেলা চলবে পুণ্যার্থীদের সাহায্য করবেন। মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে হিন্দু আশ্রমগুলোর জন্য বিশেষ লঙ্গরের আয়োজন করা হয়। যাদের ঔষধের প্রয়োজন ছিল তাদের চিকিৎসার ব্যবস্থাও করা হয়। এক সংবাদপত্র তথ্য অনুযায়ী, শীতে হিন্দু শিষ্যদের যাতে কোনো সমস্যা না হয় সেজন্য মুসলিম জেলে সম্প্রদায়ের পক্ষ থেকে 2500 মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। শুধু তাই নয়, হিন্দু শিষ্যদের নিরাপদে বাড়ি পৌঁছে দিতে রেলওয়ে স্টেশন ও বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। মুসলিম ভাইয়েরা এখনও দিন রাত হিন্দু শিষ্যদের সাহায্যে নিয়োজিত আছেন, কিন্তু মুসলিম সাধু জানিয়েছেন যে যতদিন মহাকুম্ভ চলবে তারা হিন্দু ভক্তদের সাহায্য করতে থাকবেন। প্রয়াগরাজ থেকে আসা একাধিক ছবি ও ভিডিও দেখাচ্ছে যে দেশে হিন্দু মুসলিম ভ্রাতৃত্ব কত গভীর। 28 থেকে 29শে জানুয়ারি মাঝরাতে মৌনী বিস্ফোরণের দিন মহাকুম্ভে যখন বিশৃঙ্খলা তৈরি হয়, তখন বহু মানুষের প্রাণহানি ঘটে। বিশৃঙ্খলার পর পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। কেউ মন্দির খুঁজতে ব্যস্ত ছিলেন, কেউ বা নিহতদের শনাক্ত করার চেষ্টা করছিলেন। হাসপাতালগুলোতে রক্তাক্ত মানুষজন ভর্তি হচ্ছিলেন এবং অনেকে প্রাণ হারান। এই সংকটের মুহূর্তে মুসলিম সম্প্রদায়ের বড় হৃদয়ের পরিচয় দেয়। 29শে জানুয়ারি জানসেনগঞ্জ রোড সহ 10টিরও বেশি অঞ্চলে মুসলিম ভাইয়েরা 25 থেকে 26 হাজার শিষ্যের জন্য মসজিদ, ইমামবাড়া এবং তাদের নিজ নিজ ঘরের দরজা খুলে।